আপনারা ঠিকই ধরেছেন, এগুলি হলো তুলসী গাছ। আমার কাছে তিন ধরনের তুলসী গাছ আছে। এটি হলো কালো তুলসী বা কৃষ্ণ তুলসী, আর এটি হলো সাদা তুলসী বা রাধা তুলসী, আর এটি হলো বন তুলসী। নমস্কার, আমি শিবশঙ্কর আর আপনারা দেখছেন NEW GARDEN। আজ আমি তুলসী গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করব। তুলসী গাছ এক বর্ষীয় গাছ, অর্থাৎ এক বছর বেঁচে থাকে, কিন্তু ভালোভাবে রক্ষণাবেক্ষণ করলে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত বাঁচানো যায়। আমার এই গাছটির বয়স প্রায় তিন বছর। এই গাছ বেশি জল সহ্য করতে পারে না, তাই আমাদের প্রথমেই দেখতে হবে গাছে যেন জল না জমে। দু নম্বর, গাছের গোড়া পরিষ্কার রাখবেন। গোড়ার আলো বাতাস পাওয়ার জন্য গোড়ার কাছাকাছি কয়েকটি ডাল ছেঁটে দিতে পারেন। তিন নম্বর হলো, দয়া করে কোনো রাসায়নিক সার দেবেন না। প্রতি পনেরো দিন অন্তর খোল পচা জল দিয়ে যাবেন। গ্রীষ্মকালে জল ছাড়া কোনো খাবার দেবেন না। চার নম্বর হলো, এই গাছে কালো রঙের এক ধরনের শোষক পোকা দেখা যায়, তার জন্য সাত দিন অন্তর নিম তেল স্প্রে করবেন বিকালের দিকে। আর শীতকালে কুয়াশা বা শিশির জমার ফলে তুলসী পাতার কালো কালো ছোপ দেখা দেয় এবং পরে পাতাগুলি তামাটে হয়ে খসে পড়ে যায়। এটি হলো ছত্রাকজনিত রোগ, এর জন্য একটু রোদের দরকার হয়। যদি সম্ভব না হয় তাহলে এক চামচ সার্ফ এক লিটার জলে গুলে সপ্তাহে একবার করে স্প্রে করলে উপকার পাবেন। পাঁচ নম্বর হলো, তুলসী গাছ থেকে মঞ্জুরি বের হওয়ার সময় মঞ্জুরিগুলিকে কাঁচি দিয়ে কেটে দেবেন, কেননা এই মঞ্জুরি থেকে ফল হয়, পরে বীজ থেকে এই ডালগুলি শুকাতে শুরু করে, পরে ওই ডালটি মারা যায় এবং আস্তে আস্তে গাছটি শুকিয়ে যায়। তাছাড়া গাছটি ঝাপড়াল হবে। আজ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।